অধিকারপূর্ণ প্রতিষ্ঠা আমাদের শিক্ষা সংস্কৃতি স্বাধীনতা সার্বভৌমত্ব যে তরুণ প্রজন্ম দীর্ঘ সতেরো বছরে ভোটের ময়দানে অংশগ্রহণ করতে পারি নাই সেই ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আজকের এই তার সমাবেশ এখানে তরুণ প্রজন্ম আগামী নিশ্চিত ভবিষ্যৎ আগামীর বাংলাদেশ যে বাংলাদেশ জনগণের দ্বারা নির্বাচিত সরকার দ্বারা প্রতিষ্ঠিত হবে যে বাংলাদেশে সুশাসন ন্যায় বিচার মানুষের অধিকার যুব সমাজের কর্মসংস্থান নারীদের অধিকার যে তরুণ প্রজন্ম নতুন সম্ভাবনাময় স্বপ্ন দেখে এই গণ অভ্যর্থনা সফল করেছেন তার কর্ণধার এবং সেই গণ অভ্যর্থনার নেতা তারেক রহমানের কাছে আজকে তরুণ প্রজন্ম আহ্বান জানাবে বাংলাদেশ সম্ভাবনাময় বাংলাদেশের কথা শুনতে আমরা এই পল্টন ময়দানে এসেছি